প্রিয় মানুষের অবহেলা থেকে মুক্তি পেতে হলেই তিনটি কাজ করুন। নাম্বার ওয়ান, যে মানুষটা আপনাকে অবহেলা করে তার সাথে আপনি কথা বলা বন্ধ করে দেন, তার সাথে কথা বলবেন না। সে যদি আপনাকে ভালোবাসে, সে একটা সময় গিয়ে আপনার গুরুত্ব বুঝবে আর আপনাকে সে নিজে থেকে কল বা মেসেজ করবে আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে সম্পর্ক ঠিক করার জন্য। নাম্বার টু, যে আপনাকে অবহেলা করে তার কাছ থেকে দূরত্ব বাড়িয়ে দিন। কারণ মানুষ যেই জিনিসটা সহজে পেয়ে যায় সেই জিনিসটাকে মূল্য দিতে চায় না, সেই জিনিসটা যতই দামি হয়ে যাক না কেন। আর আপনি তার থেকে দূরত্ব বাড়িয়ে দিলে সে যদি আপনাকে বিন্দু পরিমাণ ভালোবেসে থাকে, তাহলে সে একটা সময় আপনাকে তার জীবনে ফিরিয়ে নিবে নিজে থেকে। নাম্বার থ্রি, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে বোঝার ক্ষমতা দিয়েছেন, আপনি নিজে বুঝতে পারেন কোনটা ভালো আর কোনটা খারাপ। আপনার প্রিয় মানুষটা যে আপনাকে অবহেলা করছে, আপনি অবশ্যই বুঝতে পারছেন সেখানে শুধু অবহেলা আছে নাকি ভালোবাসা আছে। আপনি যদি বুঝতে পারেন আপনার প্রিয় মানুষটা শুধু আপনাকে অবহেলা করছে, তার মধ্যে ভালোবাসার বিন্দু পরিমাণ ছিটাফুটা নেই, তাহলে আপনি কষ্ট করে বেহায়ার মতো তার জীবনে অবহেলা সহ্য করে পড়ে থাকবেন না। কারণ যে আপনাকে সত্যিকারে ভালোবাসবে সে কখনো আপনাকে অবহেলা করবে না। আর যদিও ভুল করে অবহেলা করে ফেলে, সে আপনার কাছে মাফ চাইবে, আপনার কাছে অনুতপ্ত হবে। তাই যেই মানুষটা আপনাকে অবহেলা করে এবং আপনি নিজে বুঝতে পারছেন সেই অবহেলার মধ্যে কোনো ভালোবাসা নেই, আজই তার জীবন থেকে ফিরে আসুন। কারণ সে ক্রমাগতভাবে দিনের পর দিন আপনাকে অবহেলা করবে আর আপনি কষ্ট পেতে পেতে ধ্বংস হয়ে যাবেন।